তো এবার আমরা দেখব তোমাদের উচ্চতর গণিতের বীজগাণিতিক রাশির টাইপ-২ অঙ্কের সমাধান। এখানে টাইপ 2-তে আমরা রেখেছি উৎপাদক অথবা ভাগশেষ উপপাদ্য। তো দেখো এখানে আমরা চারটা অঙ্ক রেখেছি, এগুলো সবগুলো কিন্তু বোর্ড প্রশ্ন, প্রত্যেক বছর এখান থেকে একটা প্রশ্ন থাকেই। তো দেখো আমরা প্রথমে 4 নম্বর অঙ্কটা দেখি। এখানে বলছে এফ অফ এক্স সমান 36 x square minus k x minus 5 হলে এফ অফ এক্সের একটি উৎপাদক যদি কত হয় 2x minus 1 হয়, তাহলে কে এর মান কত? কে এর মান আমাদের নির্ণয় করতে হবে। এখানে 2x minus 1 একটা উৎপাদক দেওয়া আছে। তো দেখো এখান থেকে আমরা 2x minus 1 যেহেতু একটা উৎপাদক দেওয়া আছে, এটাকে আমরা মনে মনে 0 ধরে নিব যে এক্স এর মান আমরা কত বসাবো, এটা আমরা এটাকে মনে মনে 0 ধরে নিয়ে তারপর করবো। দেখো আমরা কিভাবে অঙ্কটা সমাধান করি। তো সবার প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের 4 নম্বর অঙ্কের সমাধান। দেওয়া আছে এখানে এফ অফ এক্স দেওয়া আছে হচ্ছে আমাদের এখানে 36 x square minus k x minus 5। তো এখন বলছে যে 2x minus 1 একটা উৎপাদক, তাহলে আমরা উৎপাদকের ভাগশেষ উপপাদ্যে আমরা শর্ত জানি যে যেটা উৎপাদক হয় এক্স এর জায়গায় কিন্তু সেই মানটা বসাইলে কি হয়, 0 হয়ে যায়। উৎপাদক হওয়ার শর্ত হচ্ছে মান বসায় আমাদের 0 হইতে হবে, ভাগশেষ শূন্য হইতে হবে। তো দেখো এখানে এফ অফ এক্স সমান 36 x square minus k x minus 5 দেওয়া আছে এবং বলছে যে কি 2x minus 1 একটা উৎপাদক। তাহলে আমরা এখানে লিখবো যে 2x minus 1, আমরা এখানে একটু বাংলা লিখবো যে 2x minus 1 F of এক্সের উৎপাদক হলে কি হবে দেখো তো, যে এই যে আমি তোমাদের বলছি যে শর্টকাটে মনে রাখবা, যেটাকে উৎপাদক দেওয়া থাকবে সেটাকে তুমি মনে মনে, এটা কিন্তু মনে মনে করতে হবে, মনে মনে, এটা মনে মনে ধরে নেব যে যেটা উৎপাদক দেওয়া আছে এটাকে আমরা 0 ধরে নেব। 0 ধরে নিলে আমরা এখান থেকে পাচ্ছি 2x সমান মাইনাস 1 হচ্ছে প্লাস 1, এরপর আমরা এখান থেকে পাচ্ছি x সমান হাফ, তাহলে এক্স এর জায়গাতে আমার মান বসাতে হবে প্লাস এর হাফ। তো আমরা লিখবো যে 2x minus 1 f of x এর উৎপাদক হলে আমরা বলতে পারি যে এফ অফ কি হবে, এফ অফ হাফ ইকুয়াল কি হবে, 0 হবে। এফ অফ হাফ ইকুয়াল কি হবে, 0 হবে। তো আমরা এখন লিখবো এখন এফ অফ হাফ সমান, তাহলে আমরা দেখি এক্স এর জায়গাতে হাফ বসাই আমরা কি পাই। তো আমরা যেখানে এক্স আছে সেখানে আমরা হাফ বসাবো, এখানে 36 এক্স এর জায়গাতে আমরা বসালাম এখানে হাফ, তারপরে এক্স স্কোয়ার মাইনাস কে এক্স এর জায়গাতে এখানে বসাবো আমরা হাফ মাইনাস হচ্ছে 5। তো দেখো এখানে 36 ওয়ানের উপরে স্কোয়ার করলে 1 থেকে যায়, 2-র উপর স্কোয়ার করলে আমরা পাচ্ছি এখানে 4 মাইনাস এখানে কে দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি কে ডিভাইডেড 2 মাইনাস এখানে 5। এরপরে দেখো কাটাকাটি করা যায়, 4 দিয়ে যদি আমরা 36 কাটি তাহলে আমরা পাচ্ছি 4 নং 36 9, তাহলে এখানে 9 minus k divided 2 minus 5।
তো দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি যে 9 প্লাসের 9 আর এখানে পাচ্ছি আমরা মাইনাসের 5, প্লাস 9 থেকে মাইনাস 5 যদি আমরা বাদ দিয়ে দিই তারপরে হচ্ছে এখানে 4 মাইনাস কে ডিভাইডেড 2। তাহলে কিন্তু আমরা কি পাইলাম, এফ অফ হাফ বসাই কি পাইছি আমরা 4 মাইনাস কে বাই 2। তো এখানে আমাদের শর্ত কি, এফ অফ মাইনাস হাফ কত, এফ অফ হাফ সমান কত হবে, 0 হবে। তাহলে আমরা শর্ত মতে আমরা লিখতে পারি, শর্ত মতে এখানে আমরা বলবো শর্ত মতে, শর্ত মতে আমরা কি লিখতে পারি যে 4 minus k by 2 equal 0, কারণ আমাদের ভাগশেষটা 0 হইতে হবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে কে বাই 2 ইকুয়াল 4, এরপরে 2 এখানে কি অবস্থায় আছে, গুণ অবস্থায়, ওটা যাবে ভাগ। তাহলে আমরা এখানে বলতে পারি কে ইকুয়াল 8, তাহলে কে এর মান কিন্তু আমরা কত পাইলাম, 8 পাইলাম। তাহলে এইটা হচ্ছে আমাদের সমাধান। কে ইকুয়াল যদি 8 হয় তাহলে 2x minus 1 হবে একটা উৎপাদক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা দেখব 3 নম্বর অঙ্কের সমাধান। দেখো 3 নম্বর লেখার আগে আমরা এখানে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। এখানে আমাদের দেওয়া আছে, কি দেওয়া আছে, বলছে যে পি এর কোন মানের জন্য, পি এর কোন মানের জন্য x plus 2 x square plus 6x minus 5 এর একটু উৎপাদক হবে। পির মান কত হইলে x plus 2 একটা উৎপাদক হবে। দেখো একই প্রশ্ন, জাস্ট আলাদাভাবে দেওয়া আছে। তাহলে আমরা এটাকে সবার প্রথমে যেহেতু আমাদের এখানে কোনো ফাংশন দেওয়া নাই, আমরা একটা ফাংশন ধরে নিব। আমরা এখানে লিখবো ধরি, আমাদের চলকটা কি, চলক হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে p of x, f of x, g of x, k of x, ইচ্ছা মতো আমরা যে কোনো একটা ধরতে পারি। তো আমরা এখানে লিখলাম যে এফ অফ এক্স সমান, আমরা এখানে লিখলাম এফ অফ এক্স সমান কি, x square plus 6x minus 6, sorry minus p, এটা আমরা ধরে নিলাম। এখন আমরা কি লিখব, এক্স প্লাস 2 যেহেতু উৎপাদক হবে, তাহলে উৎপাদক হইতে হলে ওটা বসায় আমাদের ভাগশেষ কি হতে হবে, 0 হতে হবে। ওই উৎপাদক দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে x plus 2 f of x এর উৎপাদক হবে বা উৎপাদক হলে, উৎপাদক হলে কি হবে, আমি বলছি তোমাদের যেটা আমাদের উৎপাদক দেওয়া আছে ওটাকে আমরা মনে মনে 0 ধরে নেব। তাহলে এক্স প্লাস 2কে মনে মনে আমরা 0 ধরে নিলাম। তাহলে আমরা এখানে পাচ্ছি এক্স সমান পাচ্ছি মাইনাসের 2, তাহলে এক্স এর জায়গাতে আমাদের কত বসাইতে হবে, মাইনাসের 2 বসাইতে হবে। তাহলে আমরা বলতে পারি যে এফ অফ মাইনাস 2 কি হবে, ইকুয়াল 0 হবে, ইকুয়াল কি হবে, 0 হবে। তাহলে আমরা এখন বলতে পারি যে এখন তাহলে আমরা দেখি মাইনাস 2 বসে কি পাই, তাহলে আমরা বললাম এফ অফ মাইনাস 2 ইকুয়াল, তাহলে এক্স এর জায়গায় মাইনাস 2 pre square plus 6 minus 2 minus p। তো দেখো মাইনাস 2-র উপরে যদি আমরা স্কোয়ার করি, আমাদের মাইনাসের উপরে যখন জোড় সংখ্যা পাওয়ার থেকে মাইনাস উঠা যায় বা মাইনাস প্লাস হয়ে যায়, 2 উপরে স্কোয়ার আমরা এখানে হচ্ছে 4 প্লাস মাইনাসে মাইনাস 12 মাইনাস পি। তো প্লাস 4-এর মধ্যে থেকে যদি আমরা মাইনাস 12 বাদ দিয়ে দিই, তাহলে আমরা এখানে হচ্ছে মাইনাস 8 মাইনাস পি।
এটা পেলাম। এখন আমাদের শর্ত হচ্ছে ভাগশেষ জিরো হইতে হবে, তাহলে আমরা এফ অফ -2 সমান জিরো হইতে হবে। তাহলে আমরা বলতে পারি শর্ত মতে কি -8 মাইনাস পি ইকুয়াল 0। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত পাচ্ছি, মাইনাস পি পাশে রাখলাম, 8কে যদি পার করে দিই তাহলে -8 হয়ে যাচ্ছে +8। এখন মাইনাস তো পির সামনে তো মাইনাস রাখা যাবে না, তাহলে মাইনাস আমরা দুই পাশে গুণ করে দিলে আমরা পাচ্ছি পি ইকুয়াল -8। এটাই হচ্ছে আমাদের কত নাম্বার, 3 নাম্বার অঙ্কের সমাধান। এরপর আমরা দেখব 2 নাম্বার অঙ্কের সমাধান। তো দেখো 2 নাম্বার অঙ্কে আমাদের বলছে এফ অফ এক্স সমান x cube plus 8 x square plus k x plus 25, বহুপদীর একটি উৎপাদক এক্স প্লাস 5 হলে কে এর মান কত। দেখো একই অঙ্ক কিন্তু সেম। তো আমরা এবার এটা সমাধান করব। তাহলে আমরা লিখব যে 2 নম্বরে কি লিখব, দেওয়া আছে, যেহেতু আমাদের এখানে ফাংশন দেওয়া আছে সেহেতু আমাদের এখানে কোনো কিছু ধরে নিতে হচ্ছে না। তো দেওয়া আছে f of x, f of x দেওয়া আছে হচ্ছে x S cube plus 8 x square plus k x plus 25 দেওয়া আছে। আর আমাদের এখানে একটা উৎপাদক দেওয়া আছে, সেটা হচ্ছে এক্স প্লাস 5। তো আমি তোমাদের বলছিলাম যে যেটা উৎপাদক দেওয়া থাকবে সেটাকে তুমি মনে মনে কি ধরে নিবা, জিরো ধরে নিবা। তার মানে এক্স প্লাস 5কে যদি আমরা মনে মনে জিরো ধরে নিই তাহলে আমরা হচ্ছে এক্স সমান মাইনাসের 5, তার মানে এক্স জায়গাতে আমাদের মাইনাসের 5 বসাইতে হবে। তো আমরা লিখবো এখানে যেহেতু এক্স প্লাস 5 একটা উৎপাদক দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে এক্স প্লাস 5 কার উৎপাদক, এফ অফ এক্স এর উৎপাদক, এফ অফ এক্স এর উৎপাদক হলে কি হবে, এই যে এক্স এর জায়গা যদি আমরা -5 বসাই তাহলে -5 ইকুয়াল কি হবে, 0 হবে। তাহলে আমরা দেখি -5 বসে আমরা কি পাই, তাহলে আমরা লিখতে পারি এখন এফ অফ -5, তাহলে আমরা যদি এক্স এর -5 বসাই তাহলে আমরা এখানে হচ্ছে -5-এর উপরে কিউ প্লাস 8 মাইনাস 5-এর উপরে square plus k minus 5 plus পাচ্ছি 25। তো দেখো এবার দেখো মাইনাসের উপরে কি আছে, বিজোড় আছে, তাহলে পাওয়ার হিসেবে বিজোড় আছে, তাহলে মাইনাস মাইনাসই থাকবে। তাহলে আমরা এখানে বললাম -5-এর উপরে যদি আমরা কি করি তাহলে আমরা কত পাই, 125, এরপরে প্লাস 8, এরপরে দেখো মাইনাসের উপরে কি জোর পাওয়ার আছে, তাহলে মাইনাস উঠে গেল, 5-এর উপরে স্কোয়ার আমরা হচ্ছে 25, তারপরে প্লাস মাইনাসে মাইনাস 5 দিয়ে কে কে গুণ করলে আমরা হচ্ছে 5k plus এখানে পাচ্ছি 25। এরপরে এখানে পাচ্ছি -125, এখানে গুণ করলে আমরা কত পাচ্ছি 200, 200 মাইনাস 5k plus এখানে 25। এখন যদি আমরা এখানে যোগ বিয়োগ করি তাহলে দেখো -125 আর প্লাসের 25 আর প্লাস আছে এখানে 200, তাহলে আমরা প্লাসগুলো এক জায়গায় করলে আমরা পাচ্ছি 125 প্লাসের 200 প্লাসের 25 যোগ করলে আমরা এখানে হচ্ছে 225 মাইনাস এখানে পাচ্ছি 5k। এরপরে -125-এর মধ্যে থেকে 225 বাদ দিলে আমরা এখানে পাচ্ছি কত, এখানে পাচ্ছি আমরা 100 মাইনাস 5k। তো দেখো শর্ত মতে কিন্তু আমাদের এই ভাগশেষটা কি হতে হবে, জিরো হইতে হবে। তাহলে আমরা এখানে বলতে পারি যে শর্ত মতে 100 মাইনাস 5k equal কত, জিরো। এরপরে এখান থেকে আমরা পাচ্ছি মাইনাসের 5k equal পাচ্ছি মাইনাসের 100। এরপরে আমরা দুই পাশে যদি মাইনাসটাকে উঠায় দিই তাহলে আমরা এখানে পাচ্ছি 5k equal 100। এখন 5 এ পাশে পাশে গুণ অবস্থায় এটাকে আমরা ভাগ করে দেবো, তাহলে আমরা এখানে পাচ্ছি k equal 100 divided 5। তাহলে আমরা 100কে যদি 5 ডিভাইডেড করি তাহলে আমরা পাচ্ছি 20। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। এবার দেখো টাইপ 2 এর 1 নম্বর অঙ্কের সমাধান। এখানে বলা আছে যে পি অফ এক্স সমান 15x cube plus b x square minus x minus 8 হলে পি অফ এক্স এর একটি উৎপাদক 3x plus 2 হলে বির মান কত। তাহলে আমাদের এখানে একটা উৎপাদক দেওয়া আছে, আমাদের বির মানটা নির্ণয় করতে হবে। তো চলো আমরা প্রথমে লিখি দেওয়া আছে। তাহলে আমরা এখানে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে পি অফ এক্স সমান 15x cube plus b x square minus x minus 8। এখন এইটা আমাদের উৎপাদক, আমি তোমাদের বলছি যেটা উৎপাদক থাকবে সেটাকে মনে মনে জিরো ধরে নিবা। তাহলে উৎপাদক আমাদের দেওয়া আছে 3x plus 2, এটাকে যদি আমরা জিরো ধরে নিই তাহলে আমরা এখান থেকে পাচ্ছি 3x minus 2, তাহলে এক্স ইকুয়াল পাচ্ছি মাইনাস 2 ডিভাইডেড 3। তার মানে আমাদের এক্সের জায়গায় কত বসাতে হবে, মাইনাসের 2 ডিভাইডেড 3। তাহলে আমরা এখানে লিখব যে 3x plus 2 কার উৎপাদক, পি অফ এক্সের, পি অফ এক্সের উৎপাদক হলে, যদি উৎপাদক হয় তাহলে এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ জিরো হবে। উৎপাদক হলে কি যে এক্সের জায়গাতে যদি আমরা মাইনাস 2 ডিভাইডেড 3 বসাই তাহলে এটা সমান জিরো হবে। তাহলে আমরা মাইনাস 2 ডিভাইড বাই 3 আগে বসে নিয়ে দেখি কি পাই। আমরা লিখলাম এখন আমরা লিখলাম যে পি অফ মাইনাসের 2 বাই 3, তাহলে আমরা মাইনাস 2 বাই 3 বসাই, তাহলে এখানে 15, এক্সের জায়গাতে আমরা বসালাম মাইনাসের 2 বাই 3, তারপরে কিউ প্লাস বি এক্সের জায়গাতে মাইনাসের 2 বাই 3, তারপরে স্কোয়ার মাইনাস মাইনাসের 2 বাই 3 মাইনাস এখানে পাচ্ছি আমরা 8। এরপরে দেখো এখানে আছে 15, মাইনাস উপরে বিজোড় আছে তাহলে মাইনাস থেকে গেল, এখানে 2 উপরে কি করলে আমরা হচ্ছে 8 ডিভাইডেড 3 উপরে যদি আমরা কি করি তাহলে পাচ্ছি আমরা 27 প্লাস এখানে বি, যেহেতু মাইনাস উপরে জোড় সংখ্যা তাহলে মাইনাস উঠে গেল, 2 উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা হচ্ছে 4, 3 উপরে স্কোয়ার করলে আমরা পাচ্ছি 9, মাইনাস আর মাইনাস এখানে প্লাস 2 বাই 3 মাইনাস এখানে 8। এখন দেখো এখানে যদি আমরা কাটাকাটি করে নিই তাহলে এখানে 3 5 15 আর এখানে হচ্ছে 3 3 3 9 27। তো এখন এখানে যদি আমরা গুণ করে দিই তাহলে এখানে হচ্ছে 5 8 40 divided 9 plus 4b divided 9 plus 2/3 minus এখানে 8। এখন এই জায়গাতে যদি আমরা লসাগু করি তাহলে এখানে 9 9 9 3 এর লসাগু 9, তাহলে এখানে আমরা পাচ্ছি মাইনাসের 40 প্লাস এখানে পাচ্ছি আমরা 4b plus 3 9-এর মধ্যে 3 বার 3 দিয়ে 2 গুণ করলে হচ্ছে 6 মাইনাস 8 দিয়ে 9 গুণ করলে 8 9 72। তো দেখো এখানে আমরা মাইনাসগুলো যদি এক জায়গায় করি, মাইনাসের 40 এবং মাইনাসের 72, তাহলে এই দুইটাকে যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা এখানে পাচ্ছি মাইনাসের 112, এরপরে প্লাস এখানে আছে 4b plus এখানে আছে 6 ডিভাইডেড এখানে আছে 9। তো দেখো মাইনাসের 112-র মধ্যে থেকে যদি আমরা প্লাসের 6 বাদ দিই তাহলে আমরা এখানে পাচ্ছি কত, মাইনাসের 106 প্লাস এখানে পাচ্ছি 4b divided 9। তো দেখো এটা কিন্তু আমরা ভাগশেষ পেয়ে গেলাম, তাহলে শর্ত মতে এটা হবে 0। তাহলে আমরা এখানে বলতে পারি শর্ত মতে মাইনাসের 106 plus 4b divided 9 equal 0। তো এখান থেকে 9কে যদি আমরা 0-এর সাথে গুণ করে দিই তাহলে 0 হয়, তাহলে এখানে পাচ্ছি মাইনাসের 106 প্লাস 4b equal 0। এখান থেকে আমরা 4bকে রেখে দিয়ে 106কে যদি আমরা পার করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি 106, এরপরে বি রেখে দিয়ে আমরা যে 106 4 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা যদি 106 এবং 4কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে 53 আর এখানে পাচ্ছি 2। তাহলে আমরা এখানে বলতে অতএব বি ইকুয়াল 53 ডিভাইডেড 2। এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।